মহাশয়, আপনি কি ঈশ্বর দেখেছেন? এক আবেগময় কণ্ঠস্বরে ধ্যান ভাঙল মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের। তিনি কিছুক্ষণ সেই জিজ্ঞাসু যুবকের চোখে দৃষ্টি রেখে বললেন, বৎস, তোমার নেত্রোদয় যোগীর নয়নের ন্যায়। কিন্তু তার প্রশ্নের উত্তর দিতে পারলেন না। পরে সেই যুবক আর এক ধর্মনেতাকে একই প্রশ্ন করলেন, আপনি কি ঈশ্বর দেখেছেন? তার এই প্রশ্ন শুনে সকলেই নীরব, কেউ উত্তর দিতে পারছে না। এই যুবকটি আর কেউ নয়, বিশ্বনাথ দত্তের পুত্র নরেন্দ্রনাথ দত্ত, মানে আমাদের পরবর্তীকালে বিশ্ববিখ্যাত স্বামী বিবেকানন্দ। ইতিমধ্যে নরেন্দ্রনাথ দত্ত এফএ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন। ঠিক এই রকমই সময় একদিন শিমুলিয়া সুরেন্দ্রনাথ মিত্রের বাড়িতে দক্ষিণেশ্বরের পরমহংসদেব শ্রীরামকৃষ্ণদেব ভক্ত সহ আসবেন। সেই উপলক্ষে সুরেন্দ্রনাথ মিত্র একটি ছোট্ট উৎসবের আয়োজন করেছেন। আর উৎসবে তো গায়কের প্রয়োজন। পল্লীর নিকটেই থাকতেন নরেন্দ্রনাথ দত্ত, আর সুরেন্দ্রনাথ মিত্রের অপরিচিত ছিলেন না। তাই ডাক পড়ল নরেন্দ্রনাথ দত্তের শ্রীরামকৃষ্ণদেবকে গান শোনানোর জন্য। সেই রামকৃষ্ণ যার প্রশংসা তিনি হেস্টি সাহেবের মুখে শুনেছিলেন। নরেন্দ্রনাথ সম্মত হয়ে উৎসবে উপস্থিত হলেন এবং নিজ শিক্ষাগুণে সুসাধিত কণ্ঠে সুর তাল লয়সহ ভজন গান শুনিয়ে সকলকে পরিতৃপ্ত করলেন। এদিকে নবাগত গায়কের শারীরিক লক্ষণ, ভাবতন্ময়তা ইত্যাদি লক্ষ্য করলেন শ্রী রামকৃষ্ণদেব। প্রথমে তিনি সুরেন্দ্রনাথের কাছে, তারপর নরেন্দ্রনাথের আত্মীয় রামচন্দ্রের কাছে এই প্রিয় দর্শন সর্বসুলক্ষণ গায়কের পরিচয় জানলেন এবং তাকে একদিন দক্ষিণেশ্বরে নিয়ে আসবার জন্য তাদের বিশেষ করে বলে দিলেন। তারপর ভজন শেষ হলে শ্রীরামকৃষ্ণদেব স্বয়ং সেই গায়কের কাছে, মানে নরেন্দ্রনাথ দত্তের কাছে গেলেন এবং তাকে তার শারীরিক লক্ষণ ভালোভাবে নিরীক্ষণ করে সন্তুষ্ট হয়ে তাকে একদিন দক্ষিণেশ্বরে আসবার জন্য আমন্ত্রণ করে এলেন।